আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর এই শহরে টিমের পক্ষ থেকে শেয়ার করতে যাচ্ছি একটি খাবারের ভিডিও। ঘরে খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন মজাদার এই নাস্তা। বিকেলে বা সন্ধ্যায় বা মেহমান আপ্যায়নে দিতে পারেন মজাদার এই খাবারটি। মুখরোচক খাদ্যপ্রেমীদের কাছে এই খাবারটি খুবই মজা লাগবে মাশাআল্লাহ। আর বেলপুরি আমরা অনেকেই পছন্দ করে থাকি। কিভাবে তৈরি করবেন, কি কি লাগবে দেখতে পাচ্ছেন। ডাবলি সেদ্ধ করা ছিল, এই সেদ্ধ করা ডাবলিগুলো পানি ছড়িয়ে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো, শসা, সামান্য তেঁতুল, পানি এবং সামান্য সয়া সস দিয়েছি। আপনারা চাইলে সয়া সসটা স্কিপ করে নিতে পারেন। আর লবণ তো আছেই, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডাবলি বা মটর রাতে ভিজিয়ে রাখবেন, পরবর্তী দিন এটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার সময় চাইলে সামান্য কিছু সোডা দিতে পারেন। এরপর নামিয়ে পানি ছড়িয়ে নেবেন এবং একটি কড়াইয়ে তেল গরম করে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে পানি ছড়ানো এই মটর বা ডাবলিগুলো সামান্য একটু কষিয়ে নিতে পারেন বা সামান্য ভেজে নিতে পারেন। যেভাবে আমরা নুডলস রান্না করার আগে সবজি ভাজি করি সেভাবে পুরি খুব সহজেই তৈরি করতে পারেন বা বাড়ি থেকে বাইরে থেকে কিনে নিতে পারেন।
মজাদার এই বেলপুরিগুলো কারা খেতে পছন্দ করেন আর কারা কারা বাড়িতে খুব সহজে তৈরি করে খেয়েছেন বা এখন থেকে তৈরি করে খেতে পারবেন, আমাদেরকে অবশ্যই ইনবক্সে জানিয়ে যাবেন।
আলু বা ময়দা খামির করে তারপর গোল গোল করে রুটির মতো করে বেলে কড়াইয়ে তেল দিয়ে ডুবন্ত তেলের মধ্যে ভেজে নিতে পারেন।
আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথেই থাকুন।
এরপর পুরিগুলো
আল্লাহ হাফেজ।
সামান্য মাঝখানে কেটে এর ভেতরে পুরগুলো ভরে মজাদার এই বেলপুরিগুলো উপভোগ করতে পারেন। আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, কেমন লাগছে আপনার, আপনি বেলপুরি খেয়েছেন কিনা আমাদেরকে ইনবক্সে জানিয়ে রাখুন। আর পরবর্তী কোন ভিডিও দেখতে চাচ্ছেন, কোন খাবারের ভিডিও বা কোন লোকেশন ভিডিও দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। আর যারা এই প্রথম ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।